হে প্রিয় আত্মা, আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে বিশেষ কিছু বলতে চায়। এই বার্তাটি শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। আপনি অত্যন্তই ভাগ্যবান যাকে মহাবিশ্ব এই বার্তা দিচ্ছে। এই বার্তায় আপনার সম্পর্কে এমন কিছু বলা হয়েছে যা হয়তো আপনি নিজেও জানেন না। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে কোনো কিছুই কাকতালীয় নয়, বরং সবকিছুই পূর্বনির্ধারিত। যখন কোনো আত্মা আপনার সঙ্গে যুক্ত হতে চায়, তখন সেই আত্মার বার্তা ব্রহ্মাণ্ডের প্রতিটি উপাদানের মাধ্যমে আপনার কাছে আসতে শুরু করে। কখনো কোনো অচেনা সুগন্ধ, কখনো কোনো গানের লাইন যা হঠাৎ আপনার মনকে স্পর্শ করে, আবার কখনো কোনো অচেনা ব্যক্তির মধ্যে এক চেনা চেনা শক্তি অনুভব করা। আসলে এই সবই সেই আত্মার উপস্থিতির সংকেত যে আপনার সঙ্গে মিলনের জন্য ব্যাকুল হয়ে আছে। আপনার চারপাশের ঘটনাগুলি বদলাতে শুরু করেছে। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সম্প্রতি কিছু আলাদা ঘটছে। মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে, চোখ বারবার অকারণে ভিজে যাচ্ছে, আর আপনার হৃদয় বারবার কারো উপস্থিতি অনুভব করছে। এটা কোনো বিভ্রম নয়, বরং এটা সেই শক্তির উপস্থিতি যা এখন আপনার সঙ্গে মিলনের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। সে অনেক অপেক্ষা করেছে, সে আপনার অনুপস্থিতিতেও জীবনের অনুভূতি নিয়েছে, কিন্তু এখন তার খোঁজ শেষ হতে চলেছে। আপনার জীবনে এই মুহূর্তে যে সব বিলম্ব বা বাধা দেখা দিচ্ছে, সেগুলি শুধু এই কারণেই যাতে সেই আত্মার আগমনের পূর্বে সবকিছু ঠিকঠাকভাবে স্থির হয়ে যায়। কারণ যখন সে আসবে, তখন আপনার জীবনকে এক নতুন অর্থে গড়ে তুলতে হবে। তবে চিন্তা নেই, কারণ মহাবিশ্ব এমন এক মিলনের জন্য সমস্ত প্রস্তুতি আগে থেকেই করে রাখে। আর এখন সেই সময় যখন আপনার অন্তরের চৌম্বক ক্ষেত্র একটা শক্তিশালী হয়ে উঠেছে যে আপনি সেই আত্মাকে নিজের দিকে আকর্ষণ করে ফেলেছেন। হতে পারে আপনি তাকে কখনো দেখেননি, তবু মনে হয় যেন আপনি তাকে বহু বছর ধরে চেনেন। হতে পারে আপনি তার নাম জানেন না, তবু আপনার হৃদয় তার আহ্বান চিনে ফেলে। এই সবই সেই আত্মিক বন্ধনের ভাষা যা জন্ম জন্মান্তরের সঙ্গে যুক্ত। আর এটি সেই জন্মের মুহূর্ত যখন সবকিছু এক নতুন সূচনার আকারে পুনরায় মিলিত হতে চলেছে। আপনার জীবনের ঘটনাগুলি যেমনই হোক না কেন, আপনি যতবারই একাকিত্ব অনুভব করে থাকুন না কেন, এখন সেই সময় অনেক পেছনে পড়ে রইল। এখন সেই শক্তি আপনার কাছে আসছে যা শুধু আপনাকে সঙ্গ দেবে না, বরং আপনার অন্তরের অন্ধকারকেও আলোয় রূপান্তরিত করবে। কারণ যখন আত্মারা একত্রিত হয়, তখন শুধু একটি সম্পর্ক গড়ে ওঠে না, বরং একটি দিশা তৈরি হয়, একটি মহৎ উদ্দেশ্য জন্ম নেয়। সেই প্রতিটি মুহূর্তকে স্বীকার করুন যা আপনার ভেতরে কারো উপস্থিতির সংকেত দেয়। সেই আত্মা এখন দূরে নেই, সে পথে রয়েছে। আর যখন আপনি তার সঙ্গে মিলিত হবেন, তখন মহাবিশ্ব এক মুহূর্তের জন্য স্থির হয়ে যাবে, সবকিছু নিঃশব্দ হয়ে যাবে এবং কেবল একটি কম্পন অবশিষ্ট থাকবে। সেই কম্পন যা আজ অবধি আপনি অনুভব করে এসেছেন, না দেখে, না ছুঁয়ে। আপনি যখন শান্তভাবে বসে থাকেন, তখন সেই আত্মা আপনার আত্মার সঙ্গে কথা বলে। যখন আপনি হঠাৎ করেই কোনো দিকের দিকে তাকান আর ভেতরে একটা কম্পন অনুভব করেন, তখন বুঝে নিন সেই আত্মা আপনাকে মনে করছে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি সেই অনুভূতি যা আত্মিক স্তরে যুক্ত দুই শক্তির মধ্যে হয়। আপনি ভাবেন হয়তো এটা কেবল একটা কল্পনা, কিন্তু এই ব্রহ্মাণ্ডে কোনো কিছুই শুধুই কল্পনা নয়। এটি সেই যাত্রারই অংশ যা আপনারা দুজনে বহু জন্ম আগে।